আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দ্রুত চলে এসো। কে কোথায় আছো সবাই দ্রুত চলে এসো। সবাই কেমন আছো? লাঞ্চ করেছো? কি অবস্থা তোমাদের? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখতেছো বা শুনছো সবাই দ্রুত চলে এসো লাইভে। আম্মু কমলা খাবা না? খাবা না? আচ্ছা খাও, আমি খাইতেছি কিন্তু। ধরো অনেক মিষ্টি, সব সুন্দর করে চাবাই খেয়ে ফেলবা। ওই জানালাতে ফেলা দিও সেটা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই দ্রুত চলে এসো লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই দ্রুত চলে এসো। সবাই একটু করে like ডান করে দিও, সবাই একটু করে like ডান করে দাও প্রিয় বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? কি অবস্থা বাসা সবাই কেমন আছেন? সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই দ্রুত চলে এসো। আসসালামু আলাইকুম বাংলা পার্বণ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম বাংলা পার্বণ, কেমন আছো? সবাই দ্রুত একটু করে like ডান করে দিও। কেমন আছো তুমি ভাইয়া নাকি বোন? অসংখ্য ধন্যবাদ। আমি আসলে খাচ্ছি তো এই জন্য একটু কথা বলতে প্রবলেম। ধন্যবাদ লাইক করে দিয়েছ। আমার জন্য পানি নিয়ে এসো। অসংখ্য ধন্যবাদ কে like ডান করে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। মনে হয় যে বাংলা পার্বণ, তাই না? আরেকটা তো এমনিতে আমার এখানে কম দেখাবে। অনেক অনেক ধন্যবাদ, দুইটা হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ সবাই, প্লিজ কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো লাইভটা। সবাই লাইভটাকে শেয়ার করে দাও, অন্য কেউ দেখার সুযোগ করে দাও।
বাংলা পার্বণ, তুমি কোথা থেকে যুক্ত হয়েছো? তোমার নাম কি বলো? এর নাম বলতে আমার কষ্ট হচ্ছে। তোমার প্লিজ তোমার নামটা বলো। খাওয়া দাওয়া করেছিলে, কি অবস্থা? হ্যাঁ নিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ আম্মু। আর খাও, এই যে ড্রাগন ফল খেয়েছো? আচ্ছা, ওগুলো খোসা থাক, পরে আমি ফেলাবো না। এই যেগুলো কমলা খেয়ে নাও। আমি আরেকটা খাই। ওকে, ধন্যবাদ। দুইটা like আমার এখানে, হয়তো বা তোমাদের এখানে তিনটা দেখাচ্ছে, একটা করে কম দেখায় আমি জানি। সবাই প্লিজ কমেন্ট করো। আচ্ছা, কমেন্ট কি আটকে গেল নাকি বুঝলাম না। প্লিজ সবাই কমেন্ট করো। ও আচ্ছা, এটা দিয়ে দিল। প্লিজ সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখতেছো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। তো কে আমার লাইভটা দেখতেছো আমার সামনে আসো, না হলে তো আমি বুঝতে পারবো না কে এসেছিলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই দ্রুত চলে এসো। হ্যাঁ, আমি ফেলে দিচ্ছি কেন?
ভালো লাগছে না,
এগুলো যেমনি করে বের করে ফেলা। হ্যাঁ,
ভালো লাগছে না দেখে দেখে।
ভালো লাগবে।
আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ। তিনটা লাইক চলে এসো। লাইক তো তিনটা, কিন্তু তোমাদেরকে দেখতেছি না কেন? ও চলে এসেছে। আসসালামু আলাইকুম আমেনা আপু, কেমন আছো? কি অবস্থা আমেনা আপু? তুমি সকালে লাইভে এসেছিলে, কিন্তু আজকে প্রচুর কাজ। যে ভাবলাম সকালে একটু সময় দিতে চাইছিলাম, কিন্তু দেখি যে না পারতেছি না, পরে আর যাওয়া হলো না। নোটিফিকেশন আসছিল, পরে আর যাইনি, বললাম থাক রাতে সময় দিবনি। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আমেনা আপু। খাওয়া দাওয়া করেছিলে? এখন তো বিকেল বললেই চলে না, কি বলবো। আর আমি কিন্তু খাচ্ছি আমেনা আপু, খেতে পারো। আমি ড্রাগন ফল আর হচ্ছে কমলা নিয়ে নিচ্ছি, সবাই চলে আসতে পারো। খাও, তুমি খাও। আমি কমেন্ট করো। ধন্যবাদ আমেনা আপু, অসংখ্য ধন্যবাদ। তোমরা তো আমার ভালোবাসার মানুষ, অনেক অনেক ভালোবাসা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, কিন্তু আজকে না একটু মনটা যেন কেমন, মানে কি বলবো, এটা মরা মরা লাগতেছে বললেই চলে, মানে ভালো লাগতেছে না, শান্তি পাচ্ছি না।
বাই করে দাও।
অসুখ নেই, কোনো কিছুই না, কেন জানি মানে মনটা একটু উৎফুল্ল না আর কি।
এটা একটু পিঠা বাই করো।
এই আচ্ছা, এটা কি? হ্যাঁ, খালেদা, খালেদা বানু, খালেদা বানু সেইটাই। আসসালামু আলাইকুম খালেদা বানু, কেমন আছো আপু? কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে? অনেক অনেক ভালোবাসা। ও আরেকটা কমেন্ট ইয়ে গ্যাপ গিয়েছে। আচ্ছা, বাংলা পার্বণ, আমি ইতালি থেকে দেখছি আপু। ও, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে। আমার এটা বাংলাদেশ, আমার এটা বাংলাদেশ, ঢাকা। অনেক অনেক ভালোবাসা। তুমি কে? তোমার নামটা কি একটু বলো, আমার এত বড় নাম বলতে কষ্ট হয়, বুঝতে পারছো? অসংখ্য ধন্যবাদ। লাঞ্চ করেছ? কি অবস্থা, বাসার কেমন আছেন? বাংলা পার্বণ। আচ্ছা খালেদা, খালেদা আপু কেমন আছো বলো, কোথায় থেকে যুক্ত হয়েছে আমার লাইভে? কি অবস্থা তোমার ফ্যামিলি সবাই কেমন আছেন? আমার লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু করে like ডান করে দিও প্রিয় বন্ধুরা, তোমরা সবাই একটু করে like ডান করে দিও। আর আমার লাইভে সবাইকে স্বাগত। হ্যাঁ নো, তুমি স্পেস নো
পারি না, তুমি ছেড়ে দাও, টমাটো দাও।
পারবা। হ্যাঁ নো, আচ্ছা তুমি ওদিকে যাও। আচ্ছা খালেদা আপু সেইটা এই তো। আমিনা আপু সমস্যা নাই আপু, রাতে এসো। হ্যাঁ দেখি আজকে সবুজ ভাইয়ের এখানে যাইতে পারে কিনা, কারণ সবুজ ভাইয়ের এখানে আমার কমেন্ট শো করতেছে না, বলেছে ব্লু দিতে, ব্লু দিলে তাহলে যাইতে পারবো, না হলে তাহলে যদি সবাইকে সময় দেওয়ার পর তারপর না হয় তোমার এখানে চলে যাব। আর যদি দেখি এদিকে সময় আছে তাহলে তোমার এখানে চলে যাবো, যে কালকের মতো, সমস্যা নেই। আর সাপোর্ট আইডি একটা বানিয়ে নিতে হবে আমার, না হলে হবে না, কারণ মেন আইডিতে আসলে অনেক প্রবলেম হয়ে যায়। ঠিক আছে, আমার সময় দিতে আসলে প্রচুর কষ্ট হয়ে যায়, কারণ মেয়ে আছে, ওকে একটু পড়াতে হয়, যেহেতু ছোটো, এখন একটু বাসায় শিক্ষা দিতে হবে। আচ্ছা খাও তুমি। আমিনা আপু খাওয়া দাওয়া করেছিলে? কি রান্না করেছিলে আজকে বাসায় বলো, কি রান্না করেছো আমিনা আপু? সবাই প্লিজ উড়াদুরা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ, 4টা like ডান। আমার ওখানে দুজন দেখাচ্ছে অন আছে, সবাই কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে নতুন যারা এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট রেখে যাবা, যাতে আমি তোমাদের ব্যাগ দিতে পারি ইনশাল্লাহ। কমেন্ট ধরে ধরে তোমাদের বাসায় যেন যেতে পারি ইনশাল্লাহ, অবশ্যই যাব। রাতের দিকে আমার কমেন্ট শো করে তো তখন যাব। দেখি আজকে যদি কমেন্ট শো করে, মানে হঠাৎই দেখি যে মাঝে মাঝে কমেন্ট করতে পারি, মানে আবার মাঝে মাঝে করতে পারি না, একটা পরিস্থিতি। তো কখনো কোনো কষ্ট মনে নিবে না। দেখি আমি ওদিকে যাও। অবশ্যই আমি তোমাদেরকে ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ, অবশ্যই ব্যাগ দিয়ে দেবো। আমার সমস্যার কারণে মানে সাথে সাথে দিতে পারি না, আর সাথে সাথে দেওয়াও ঠিক না। আচ্ছা, বাংলা পার্বণ আপনাকে বন্ধু করেছি। বাংলা পার্বণ তোমাকে বন্ধু করে নিয়েছে আমেনা আপু, বুঝতে পারছো? থাকলে অবশ্যই কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু চলে এসেছে শখের রান্না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো আছি। তোমার নামটা যেন কি বলবো, রাজিয়া নাকি রুজি? আমার সহজ নাম বলতে ভালো লাগে, বুঝতে পারছো? সহজ নাম বলতে অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ। আসলে কালকে তুমি লাইভে বলে দিয়েছিলে না, পরে তো আমি বেশি ভালোভাবে বুঝিনি, পরে ইউটিউবে সার্চ দিয়ে পরে দেখি যে না, তোমরা যেভাবে বলছো ওভাবেই পরে আর কি করতে পেরেছি। দেখি কমেন্ট রেখে এসেছো, পরে কমেন্টে আর কি ব্লু দিয়ে থাক, ওভাবে মানে শেখা হলো আর কি, তাই না? তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আমি আসলে এতদিন মানে খুঁজতেছিলাম যে কীভাবে আসলে ব্লু দে ব্লু দে, পারতেছিলাম না কমেন্টে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আপু। ধন্যবাদ, লাইক দেন করে দিয়েছো, তোমরা তো দিবে আমি জানি। অনেক অনেক ধন্যবাদ আপু। আমি ফল খাচ্ছি, কে কে খাবা বলো, চলে এসো। এই যেটা নাও। হ্যাঁ আমেনা আপু আছেন, শখের রান্নাঘর। আপু কি রান্না করেছে শখের রান্নাঘর? তোমার তো সেই সুন্দর মানে ডেকোরেশন, তারপর রান্না বান্না চমৎকার, অনেক সুন্দর, মানে পরিবেশটাও খুবই সুন্দর, ঠিক আছে? শখের রান্নাঘর অনেক প্রশংসা করলাম তোমার। আসলে মানে ভিডিওগুলো সেই সুন্দর হয়েছে, অবশ্যই তোমার ভিডিওগুলো সেই চলবে। কিন্তু আসলে আমরা নতুন তো, মানে ওরকম ই করতে পারি না, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে।
কারণ এই যে ছোটো বেবি নিয়ে কাজ করতে পারে না, জানো না, অনেক কষ্ট হয়ে যায়। আমিন আপু হাসতেছেন, গান শুনতেছেন, বাবা আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ওকে, অনেক অনেক ধন্যবাদ আপু, তোমরা সবাই চলে এসেছো। আফরোজা, ও আফরোজা আপু বলবো, এটা অনেক বড় হয়ে যায়। রোজা, রোজা বলি, হ্যাঁ এটাই বেস্ট। রোজা আপু, এটা সুন্দর নাম এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। ঠিক আছে রোজা আপু। আমিনা আপু, আমিনা আপু এটা সহজ, এটা ঠিক আছে। আফরোজা একটু বড় হয়ে যায়। আচ্ছা সমস্যা নাই, রোজা আপু আছেন, তারপর আমিনা আপু আছেন। শখের রান্না কালকে অনেক চেষ্টা করেছি, ওই যে তুমি না বললে তো আমি বুঝতামই না, পরে লাইভে ওই যে বলে দিলা, তুমি বলে দিলা, তারপরে যে কামাল ভাইয়া বলে দিল, তখন মানে বুঝতে পারছি। আবার আক্তার ভাই তো লাইভে বললো যে শিখিয়ে দিবে, পরে তো আরই করেনি, এই জন্য বুঝতে পারিনি। হাফিজ আপুও বলেছিল যেগুলো নেওয়া হয়েছে শেষ হয়নি তো, এগুলো এগুলো চাবাই খেয়ে ফেলবা, এগুলো রেখে দিলে হবে।
আরো খাবো।
হ্যাঁ পরে আর কি কমেন্ট পরে আস্তে আস্তে চেষ্টা করলাম দেখি হয় কিনা, দেখি আসলে তো সত্যি হয়ে যায়। আমি অপশনটা আসলে দেখেছিলাম না কখনো, এই জন্য পারিনি। এই তো শেখা হলো, সমস্যা নেই, সমস্যায় পড়ে আসলে শেখা যায়। অসংখ্য ধন্যবাদ আপু। নুরুদ্দিন নস্কর, আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় বোন ভাই? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, তুমি কেমন আছো? অনেক অনেক ভালোবাসা প্রিয় বোনের পক্ষ থেকে। নস্কর ভাই, তুমি খাওয়া দাওয়া করেছো? কি অবস্থা তোমার ফ্যামিলির সবাই কেমন আছেন? তোমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য লাইভে এসেছো, খুবই খুশি হলাম। সবাই একটা করে লাইক ডান করে দিও, দিয়েছো তো মনে হয়, ঠিক আছে। আচ্ছা হাসতেছ নস্কর ভাইয়া, কেন হাসতেছ? কি হলো? তুমি কতদিন ইউটিউবে? ও আমি আপু আমি বেশি দিন না, আমি ইউটিউবে আমার এমনি বয়সটা মনে হয় হয়েছে কত, 5 মাসের মতো হয়েছে মনে হয়। কিন্তু আমি তো এতদিন শর্ট ভিডিও ছাড়তাম তো বুঝি না আর কি। আর আমাকে শুধু জাস্ট চ্যানেলটা খুলে দিয়েছে, কীভাবে ছাড়তে হয় কি এগুলো আমি কিচ্ছু জানি না। যে আমার মেয়ের নাম, ও তাহলে তো বলা যাবে না, তাহলে থাক আফরোজা আপু। হ্যাঁ আফরোজা আপু, আফরোজা আমার চাচাতো বোনের নাম। যাই হোক এটাই বলে দেখবে, কারণ মেয়ের নাম যেহেতু এটা বলা যাবে না। লাইক ডান, হ্যাঁ নস্কর ভাইয়া আমি তো জানি তুমি তো দিবে, কারণ তুমি আসার সঙ্গে সঙ্গে এটা হয়ে গেছে, লাইক ডান হয়েছে। হ্যাঁ নস্কর ভাইয়া আছেন, নস্কর ভাইয়া আছেন, আমেনা আপু আছেন, আমেনা আপু ঝ ঝ দিচ্ছেন, নস্কর ভাইয়া নাচতেছেন, গান শুনতেছেন, বাবা। নস্কর ভাইয়া না কেন কিছু বলবো না, চোখ চাপে দিয়ে রাখছি কেন? এক মাইক দিয়ে কাকে ডাকতেছ? নস্কর ভাইয়া, নস্কর ভাইয়াকে সবাই বন্ধ করে নিও। নস্কর ভাইয়া তোমাকে কি ব্লু দিতে হবে? দিলে তাহলে আমি দিয়ে দিই যদি বলো।
শখের রান্নাঘর আফরোজা আপু আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এবং তুমি কেমন আছো? ভাইয়া কেমন আছে? আমার ভাগনার, হ্যাঁ তোমার ভাগনা ভালো আছেন, এই যে আমার সাথে বসে বসে কমলা খাচ্ছে আর ওই যে ড্রাগন ফল, ড্রাগন ফল আমার কাছে ভালোই লাগে, এতক্ষণ মানে খাচ্ছিলাম আর কি। দেখালো দেখবে নাকি আমি এই দিছি ভিডিও না তো যাও না না ভিডিও দেওয়া যাবে না।
দাও। না দাও।
আমার মেয়ে যে তোমাকে বলতেছে এজন্য তোমাকে দেখাচ্ছে, দেখালো এদেরকে খেতে দিতে হবে, বুঝতে পারছো? খাবে দিবে।
খেতে দিব।
আচ্ছা আলহামদুলিল্লাহ সকলে ভালো আছে। তোমার সব পরিবারের কেমন আছে বলো? খাওয়া দাওয়া করে এসেছো? হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া করেছি। এই না। আচ্ছা খাওয়া দাওয়া করেছি ভাইয়া, বাসায় সবাই ভালো আছেন, তোমার ভাইয়াও অনেক ভালো আছেন। আসলে তোমাদের ভাইয়ার সাথে আমি মূলত লাঞ্চ করি, এজন্য লাঞ্চের আগে সব কাজ কমপ্লিট করে রাখি। নমস্কার ভাইয়া, নেট প্রবলেম কেন? আচ্ছা একটু স্পিকার বাড়িয়ে দিলাম, এখন দেখো তো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ নমস্কার ভাইয়া আছেন, মেডেল দিচ্ছে আমাকে, বাবা অনেক সুন্দর মেডেল। কোথায় থেকে লাইভ করছো, কোন জেলা বাড়ি? আমি ইন্ডিয়া। হ্যাঁ তুমি তো বলেছিলে, আমি জানি ইন্ডিয়া থেকে করছি, তোমার লাইভ দেখছি। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ নস্কর ভাইয়া, তোমাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার এটা বাংলাদেশ, এই আরে থাক, আমার এটা বাংলাদেশ, বাংলাদেশ গাজীপুর ঢাকা, আর বর্তমান ঠিকানা হলো আমার টাঙ্গাইল মধুপুর, আমাদের দেশের বাড়ি। আর এখানে তোমাদের ভাইয়া জব করে তো সেখানে আর কি। নস্কর ভাইয়া মেডেল দিচ্ছেন। আপু আমি 4 মাস ইউটিউবে। হ্যাঁ 4 মাস হলে কি হবে, কিন্তু অনেক এক্সপার্ট এবং তোমার কথাবার্তা অনেক সুন্দর, মানে ভিডিওগুলো সেই সুন্দর হয়। হ্যাঁ নস্কর ভাইয়া আছেন, আমার একে হ্যান্ড ওয়াশ দিচ্ছেন, চমৎকার। আপু তুমি কই থাকো, বাসা কই? আমার বাসা হয়েছে গাজীপুর মাওনা, গাজীপুর মাওনা নতুন বাজার, এখানেই থাকি। বর্তমানে যে তোমাদের ভাইয়া জব করে গার্মেন্টসে, তো সেখানে থাকতে হয়। খুব শীঘ্রই আমরা দেশের বাড়ি চলে যাব, একবারে মানে বাসা বাড়ি কমপ্লিট করে চলে যাব। দোয়া করবা আফরোজ আপু, দোয়া করবা অবশ্যই এভাবে যেন বন্ধুত্বটা ঠিক থাকে, ঠিক আছে? আমিও চাই, তোমরাও চাবা। হ্যাঁ নুরুদ্দিন ভাই ভালোবাসা দিচ্ছেন, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে, অনেক অনেক ভালোবাসা, তোমার ফ্যামিলির জন্য অনেক অনেক ভালোবাসা। নমস্কার ভাইয়া। সকাল রান্নাঘর আপু একটু কাজ আছে, সবাই খাওয়া দাওয়া একটু গুছিয়ে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন রেখে দাও, ঠিক আছে? কাজ আগে, কাজ করতে হবে, এখানে তো এমন তো কিছু না যে সবসময় কমেন্ট করতে হবে তা না, শুধু অন রেখে দাও। অনেক অনেক ভালোবাসা। যদি মনে হয় যে ভাইয়ার গায়ে এলো হয়ে আছে জামাটা, ঠান্ডার সময় গায়ে দিয়ে দেই, তাহলে দাও, গায়ে দিয়ে দাও। জামাটা সাদা হয়ে আছে, জামা একটা পরিয়ে দাও, তাই নাকি? অনেক সুন্দর নমস্কার ভাইয়া, চমৎকার কথা।
অনেক সুন্দর কথা বলেছ। নস্কর ভাই আমি খাচ্ছি, তুমি খাবা নাকি? আচ্ছা ওই যে হাফিজ আপু, এই তো আজকে আমার ক্লিয়ার হয়েছে। আচ্ছা দ্রুত পড়ি, কমেন্ট মনে হয় জমা হয়ে গেছে। আচ্ছা নস্কর ভাইয়া আছেন, আসসালামু আলাইকুম হাফিজ আপু, অসংখ্য ধন্যবাদ তুমি লাইভে যুক্ত হয়েছে। এ সুমি, তোমাকে যে বললাম আমি যে এই এস এস শর্টে ব্লু দাও। হ্যাঁ আপু, ওটাতে আমি দিতে পারিনি, আমি অনেক চেষ্টা করেছি, এজন্য তো ওই যে লাইভে বললাম আমি পারিনি, তুমি হয়তো কমেন্টটা দেখো নাই, ঠিক আছে? ওটাতে পারি নাই, পরে যে তোমার এটাতে দিয়েছি। তুমি আজকে একটু কমেন্ট দেখে আসো, তুমি যা আগে কমেন্ট দিয়েছিলে না সেগুলো হয়নি, এই জন্য পরে আগেরটি আমি বের করে তারপর এটাতে দিয়ে দিয়েছিলাম, তারপরে তো পারলাম। এটা এসে অসংখ্য ধন্যবাদ, বুঝতে পারছো? অনেক কষ্টে তারপর শিখেছি যে আফরোজ আপু, তারপরে যে কামাল ভাই, ওরা আর কি বলে দিল, তারপর তুমিও তো বলে দিছিলে, লাইভে বলে দিলা, তো সব কিছু মিলে এই তো কালকে সাকসেস হলাম, ঠিক আছে হাফিজ আপু। নুরুদ্দিন ভাই আছেন, অসংখ্য ধন্যবাদ। এরকম শব্দ করো না। এই যে শর্ট থেকে তো তোমাকে শর্ট কমেন্টে রেখেছি, ওটাতে ব্লু দাও, তোমার লাইভে আছি আমি, যুক্ত আছি। আচ্ছা দিয়ে দিব, লাইভ শেষ হলে পরে তোমাকে তাহলে দিয়ে দিবনি। হ্যাঁ আমি তো এখন আর দিতে পারবো না। আচ্ছা নুরুদ্দিন ভাইয়া আপনাকে বন্ধু করেছে। হ্যাঁ আমিনা আপু তোমাকে বন্ধু করেছে। নুরুদ্দিন ভাইয়া আজকে কি রান্না করেছিল, কি দিয়ে ভাত খেয়েছো ভাইয়া, কি জব করে একটু বলো। আজকে রান্না করেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ছোটো দেশি চিংড়ি, আর গলদা চিংড়ি আছে, ওইটা আমার মেয়ে ভাজি খাবে, এজন্য গলদা চিংড়ি বড় যেটা বেশি ওইটা, আর কিছু হালকা ছোটো, এগুলো মিলেমিশে ভাজি করেছি, পেঁয়াজ দিয়ে ভাজি করেছি। তো তোমার ভাইয়া, আমার মেয়ে আর আমি অল্প খেয়েছি, কারণ আমার অ্যালার্জি প্রবলেম আছে তো, কি করব মন মানে না, বুঝতে পারছো?
খাবার।
আচ্ছা এগুলো এখন আমি খাবো না, যাও এগুলো নিয়ে যাও। আর তোমাদের ভাইয়া গার্মেন্টসের সুপারভাইজার আপাতত আছে, মানে চাইছিলাম যে ভালো একটা জব যদি হতো। আমার মানে শ্বশুর তো সরকারি জব করেন, তো আমার হাজবেন্ড আর কি ওরকম ইচ্ছা ছিল, মনে হয় না এই জন্মে হবে ভাইয়া। তো আপাতত আর কি তো কিছু করতে হবে, যেহেতু বিয়ে করেছে, আমাদের সংসার আছে, সব কিছু মিলে আর কি আপাতত করা। জানি না আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন, দোয়া করবা। নুরুদ্দিন ভাইয়া আছেন, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, thank you. ওকে ভাইয়া ধন্যবাদ তোমাকে, তোমাকে অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই আমার। মাইক দিয়ে ডাকতেছো কাকে, ধন্যবাদ, ফুলেরই দিচ্ছ। আচ্ছা নুরুদ্দিন ভাইয়া তুমি আমার এখানে শর্টে কমেন্ট দেখে আসবা, ঠিক আছে? আমি যেন ভিডিও দেখতে পারি কম বেশি সবাইকে, মানে প্রতিদিন একজন একজন করে ভিডিও দেখবো, ঠিক আছে? কারণ অনেকগুলো তো বন্ধু, বুঝতে পারছো?
হ্যাঁ, শখের রান্নাঘর আফরোজা আপু আছেন, নুরুদ্দিন ভাইয়া পপকর্ন দিচ্ছেন, মাশাআল্লাহ। পপকর্ন তো ওই যে হাফিজ আপুর অনেক প্রিয়। <laughs> নুরুদ্দিন আপনাকে বন্ধু করেছি। আচ্ছা, নুরুদ্দিন ভাইয়া তোমাকে বন্ধু করেছে, তুমি একটু সাড়া দাও নুরুদ্দিন ভাইয়া। আমি না আপু আমার দেখতে খুব খারাপ, আমি না আপু আমার দেখতে খুব খারাপ, আর এত লাইফে এত ভালো ভালো ছেলে আছে, তাকে বন্ধু করতে পারেন। আমাকে খুব কেন তুমি খারাপ কেন? কখনো খারাপ না, এটা ভুল বললা, এটা কখনো বলবা না। এটা আমি খুব ভালো মানুষ নয়, খুব একটা ভালো নয়, আমি ভালো মনের মানুষ নয়। আচ্ছা, এটা কখনো বলবা না, এই ধরনের কথা কখনো বলবা না। কেন ভালো মনের মানুষ নয়? ভালো মনের মানুষ অবশ্যই, অবশ্যই। যদিও মানুষ যদি তুমি যদি তোমার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে তাহলে তো তুমি করবাই, তো সেটা নিয়ে কখনোই না। তারপরে একটা মাত্রা দেখতে হয় যে কীভাবে কী হয়েছে না হয়েছে সব কিছু মিলিয়ে। অবশ্যই তুমি ভালো মনের মানুষ, এই ভালো মনের মানুষ না হলে কি মানুষের সাথে মিশতে পারছো? ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেন সবাইকে ভালোভাবে সৃষ্টি করেছেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাজু ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইক করে দিলাম। ভাইয়া তুমি আমাকে ভুলে দিয়েছো, আমি কিন্তু তোমার লাইভে যেতে পারি না। আমি আজকে কয়জনের লাইভে, মানে যে ওরা আমার লাইভে আসতে পারতো না, তো ওদেরকে ব্লু দিয়েছি, ইনশাল্লাহ শিখে ফেলেছি। তুমিও পারো কিনা বলো, আমাকে ব্লু দিয়ে রাখবা। নুরুদ্দিন ভাইয়া আছেন? আছেন আছেন। শখের রান্নাঘর আপু আছি। হ্যাঁ তুমি।